Welcome to my channel. আমি পারমিতা চলে এসেছি খুব সহজ একটি রেসিপি নিয়ে, সেটি হলো গাঠি কচু দিয়ে ভোলা মাছ রান্না। দেখুন, প্রথমে মাছগুলোকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রাখা হয়েছে। কড়াই গরম হলে তাতে তেল দিয়ে, তেল গরম হলে দুটো তিনটে করে মাছ ভেজে নেওয়া হবে। হালকা করেই মাছ ভাজা হবে, খুব কড়া করে ভাজা হবে না। খুব কড়া করে মাছ ভাজলে সেগুলো শক্ত হয়ে যায় আর আমার মনে হয় টেস্টও নষ্ট হয়ে যায়। একটু সাবধানতা অবলম্বন না করলে মাছগুলো দেখুন ভাজার সময় এরকম খুলে খুলে যায়। তো আমারও মাথার দিকগুলো একটু খুলে খুলে গেছিলো। মশলার জন্য মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, কয়েক টুকরো আদা, 3টে পাকা লঙ্কা, 4টি শুকনো লঙ্কা এবং একটি টমেটো। এবার এটিকে একটু পেস্ট বানিয়ে নেব। আর ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, জিরে, একটি তেজপাতা এবং একটি ছোট পেঁয়াজ কেটে নিয়েছি। তো এগুলোকে দিয়ে ফোড়ন দিয়েছি। এইবার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। আমি এই সময় আঁচটা মিডিয়াম ফ্লেমেই রেখেছি। আর পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেলে তার ভেতরে মিক্সিং বলে করে রাখা পেস্টটি দিয়ে দিচ্ছি। এবার এই দুটিকে ভালো করে কষিয়ে নেব। সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি ভালো করে ধুয়ে কেটে রাখা গাঠি কচুগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। এক্ষেত্রে আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, নাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সামান্য একটু জলের ছিটা অ্যাড করে নেবেন। আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, তেল ছাড়া অবধি কষিয়ে নেব। দেখুন সুন্দর কালার চলে এসেছে। এখানে আমি অ্যাড করে নিচ্ছি সামান্য একটু জল, তাতে মশলাগুলো গাঠির গায়ে ভালো করে লেগে যাবে এবং ভেতরেও ঢুকে যাবে। সাথে সাইডে করে নিচ্ছি গরম জল, যেটি তরকারিতে ব্যবহার করব আমি। দেখুন এভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে, কষানো শেষ। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। আপনারা যতটা পরিমাণে ঝোল খেতে চান সেই অনুযায়ী জল দেবেন। গাঠিটা এমনিতেই কষানোর সময় নরম হয়ে গেছে, তো জলে সেদ্ধ হলে সেটি আরও নরম হয়ে যাবে। খুব বেশি নরম হলে কিন্তু গলে যাবে। দেখুন এভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখবেন কতটা কি সেদ্ধ হয়েছে। গাঠি কচু খুব একটা নরম করব না, 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না জলে, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন এভাবে টকবক করে ঝোল ফুটছে। আর তাতে শেষে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এবার আবার একটু রেখে দেব।
ব্যাস, কমপ্লিট আমাদের গাঠি কচু দিয়ে ভোলা মাছের ঝোল। শুকনো লঙ্কা ও পাকা লঙ্কা দিয়ে এভাবে বেশ লাল লাল ভোলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।